فبأي آلاء ربكما تكذبان؟ هل جزاء الإحسان إلا الإحسان؟ فبأي آلاء ربكما تكذبان؟ ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان؟ مدهامتان فبأي آلاء ربكما تكذبان؟ তর্জমা আমি যাচ্ছি, তেলাওয়াত এতটুকুই। ইয়াকুত ওয়াল মারজানের অর্থ হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। পদ্ম ফুলের যে লালিমা, লাল আভা, আর সমুদ্রের গর্ভে সূর্যের আলোতে ঝকঝক করা যে প্রবাল, এই দুইটার মিশ্রিত যে রূপ সৌন্দর্য ফোকাস, আল্লাহ বলতেছেন হুর পরীরা দেখতে এমন। পদ্মরাগ ও প্রবালের মতো উহারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা অর্থ হচ্ছে তবে, তবুও, তথাপি, তদুপরি, এত সত্ত্বেও, এরপরেও তোমরা তোমার রবের মালিকের প্রতিপালকের কোন দান, অনুদান এবং অনুগ্রহকে অস্বীকার করবে, মানবে না হে মানুষেরা। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান। আল্লাহর কালামের ভাষায় লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ বলতেছেন, হে জান্নাতবাসী মুমিনগণ, তোমাদের জন্য সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে যে হুরদেরকে তৈরি রেখেছি, প্রস্তুত রেখেছি, তাদেরকে তোমাদের আগে আর কোনো জিন বা ইনসান স্পর্শও করে নাই। তাহাদের আগে আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সর্বশেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি।
ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায় মায়ায় করুণায় এর অনুবাদ এই কবির হাতে যেটা আল্লাহ করাইছেন সেটা হচ্ছে কত সুমহান হে নবী, হে নবী ব্র্যাকেটে তরজমায় আয়াতের ঘোষণা, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান।
সুবহানাল্লাহ।